হেই গাইস, আজকে আমরা টিকটকের একটি নতুন ধারাবাহিক নিয়ে কথা বলবো।
এমিয়া টিকটক করার জায়গা পাও না, একটু পুশ আপ করুম।
হেই সুন্দরী চলেছে একা পথে,
এই মিয়া, টিকটক করার জায়গা পাও না, এখন একটু প্রসাব করতে বইছি।
তোমার চোখে আকাশে আমার। এ মিয়া, ফুসপা দেওয়া জায়গা পাও না মিয়া, যেতে যাই হেঁটে পাত দাও মিয়া, ধর মিয়া।
এই মিয়া, আমি একটু কুত্তা প্রসাব করতে লইছি, পাদায় বসে হে আমি কি এরম।
মামা ওই দেখ একটা শরীয়তপুরের সেলিব্রিটি, চল দেখা করি আইগা। ভাই big fan, big fan.
ভাই, big fan, big fan, big fan.
ভাই দুটা ছবি তুলে যাবো।
অবশ্যই তুমি তুলবা না ভাইয়া, তুমিও তোলো, এই নাও। আচ্ছা তোমাদের নিয়ে আমি একটা ভয়েস দিম, বুঝছো? ভিডিওটা দিমু যে তোমরা বলবা ইয়েস ইয়েস, ঠিক আছে? তো বলবা রিমন বাইরে সবাই সাপোর্ট করবা, ঠিক আছে? হেই গাইস, আমি সৈয়দপুর নিয়ে টিকটক করি, তো আমার নাম হচ্ছে না বললেই নয়। তো আমার দুইটা ফ্যান্স ফলোয়ার আইছে, তো ওরা অনেক ভালো। তো তোমরা দুজন আমার সম্পর্কে কিছু একটা বলো যে আমি কেমন।
এ ভাই অনেক ভালো, এ ভাই শরীয়তপুর নিয়ে খুব ভালো ভিডিও করে। আমরা ভাইয়ের পাশে আছি সব সময়, আমরা ভাইকে আরো দূর এগিয়ে নিয়ে যেতে চাই।
হেই বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পাই দিয়ে সোনার নুপুর।
এই মিয়া, সারাদিন তো টিকটক করে এই বেড়ান, একটু অজু করতে লইছি, নামাজ কালাম তো করেন না, শান্তিতে একটু অজু করতে দিবেন না।
এখন কাঁঠালের সময়, কাঁঠাল খাবো, এটাই কথা, ঠিক আছে? তো যারা যারা এখনো কাঁঠাল খান নাই, তো আমার বাসায় চলে আসেন সুন্দর সুন্দর কাঁঠাল খেতে।
কে রে আমার কাডল গাছের একটা ভিডিও করে? এ মিয়া, কাডল গাছ কি তোমার বাপের? তুমি এখানে ভিডিও করো।
কাঁঠাল গাছের মাহাজন আইতাছে, দুধ দেই রে।
এই মিয়া, এদিকে তাকাও, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এই জায়গায় তুমি টিকটক করতে করতে ঢুকে আছো, তোমার তো সাহস কম না।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমাকে।
এ মিয়া, আপনি গেলে গিয়া রাস্তাঘাটে ঠিক মতন হাঁটতেও পারুম না, রাস্তাঘাটে টিকটক করেন, আপনি গেলে গিয়া শান্তি মতন একটু হাঁটতেও পারি না।
হায় রে মিয়া, আমার যে ফ্যান্স ফলোয়ার আছে ওকে যদি একটা কল দেই, তুমি একটা দাঁড়া থাকতে পারবে না মিয়া।
খারো, তোরে শিক্ষা দিতাছি, খারো। ছোট ভাই এদিকে আয় তো, এখানে একটা টিকটকার প্রতিবন্ধীর লগে ঝামেলা হয়েছে, ওরে গাড়াইতে হইব।
বড় ভাই কি হইছে, কি হইছে?
ছোট ভাই, এই টিকটকার এখন গাড়াইতে হইব, বুঝছস? ধর ধর ধর।
ভাই ভাই আপনার অনেক বড় ফ্যান।
ভাই big fan, ভাই big fan, big ভাই big fan, big fan, big fan, big fan, ভাই বিগ ফ্যান।
দৌড় টিকটকে ভিডিও কইরা সেলিব্রিটি হইয়া লস হয়ে গেল। বাথরুমে আইছি, বাথরুমও করতে পারলাম না ঠিক মতো। আজকের পর টিকটক করুমই না, টিকটক ইউজই করুম না, টিকটক আইডি কেটে দিম। বাসাতন বাইরে হইলে, রাস্তাঘাটে বাইরে হইলে সাপড়ি কইব, কোনোখানে ভিডিও করতে পারুম না, এই জায়গায় ভিডিও করতে পারুম না কইব, ওই জায়গায় ভিডিও করতে পারুম না। যেখানে যাই একটাই কথা, শুধু সাপটি যাইতেছে সাপটি, আর টিকটক করাই যাব না।